আমি ইমনরে কইছি, ইমন তুমি কি সুমির নগে কথা কও, মাহফুজের নগে চলে, ওরা এক সমানি বন্ধু খালাতো ভাই, ইমনের মাই আমাকে বোন। পরে কইছে খালা আমি কথা কই কিন্তু ওয়াক সাবে কই, ওয়াক সাবে কথা কই, কে ওয়াক সাবে কথা কও, ওরা তো ও তত বালা না ওয়াক সাবে। তো তোমার কি এলো সুমির কাছে তোমার কোনো প্রমাণ সরমান আছে? কয় সে সময় রাও করে না, আমি টেলা কই মাছের তরকারিটা ভাত খাবার দিছি দুই দুজন, ওরেও আমার ছেলেরও। তারপরে আমি আবার শুনছি ফুরুষ ফুরুষ। তারপর এখন ইমনে কবার নিয়ে কয় না, আবার পরে কইলো, কয় খালা এলো এখন তো আমি আসলে ওরে ভালোবাসি, ও আমারও ভালোবাসে, কিন্তু আমার মায়ের রিং পরাই নে, রিং পরাই না। এখন যদি আমার মায়ের কাছে এই কথাটা আমি কই তাহলে আমার মায়ের হইলো রিং যদি খইয়া জায়গা, তাহলে তো আমার মা যদি মরে তাহলে তো আমি একটা কলঙ্কি নিয়মু, কলঙ্ক নেবো। কইলাম গাদা তুই এটা বুঝা মুজা করলি না, নিজেকে নিজের মধ্যে তোর মান্য গাছ পর্যন্ত তাঙ্গ দুইটা কথা হয় নাই, তোর মায়ের আমরা মায়ের পেটের বোনের মতন ভালোবাসি, তাহলে আজকে তোরা এটা কি করলি, এটা একটা কাম করলি গেদা। পরে হন ইমন খালি আবুল তাবুল করে, আবুল তাবুল করে, কইলাম গেদা এটা আবুল তাবুল কাম বাজে নাই। পরে তার কাছে তো প্রমাণ নাই। পরে আমি আবার সুমিরে কইছি, সুমি তোর কাছে কি কোনো প্রমাণ আছে ইমনের নাগে? কয় হ হাজার হাজার প্রমাণ আছে। পরে কইছে আমার কিছু প্রমাণ দেশে দিহি তুই। ইমন জানি কিবা তবলা তবলা করে। পরে ও আমার কাছে কইছে ছবি পাঠাই দিছে, কিন্তু একবার ভিড়ছি ভিড়ছি ছবি। না আমি তো দেই কে তো মাথায় রক্ত উঠে গেছে গা, যে ইমন তবলা তবলা করে কে এত কিছু করার পরে। তারপরে ওখানকার ইমন আবারই আমি আরেকবার ধরছি এই ওই ভোলার ব্যক্তি, ইমন তুই তো সব ফাইসা যাবি গে, ওর আগে ফাইসা যাবে। কয় আমি খালা ওরে বিয়া করমু ঠিক আছে, কিন্তু আমি হইলো আমার আইপি মাইপি বাইর হইছে, আমার সবকিছু হইয়া গেছে গা, সুমির নগে আমার কথা হয়, সুমির মান্য গো আমার কথা হয়, সুমির মান্য আমি কথা কইছি যে মামি ওরে জানি বিয়া শাদি দেন না, আমার সবকিছু বাইর হয়ে গেছে গা, কিন্তু আমি সুমিরে বিয়া করমু, সুমিরে জানি কোনো জায়গায় বিয়া দেন না, আমার আইপি মাইপি হইলে টেয়া টেয়া দিয়ে হলাইছি, আমি সুমিরে কুটমিস করে বিয়া করে থুয়ে তারপরে আমি হইলো বিদেশ যাবো। এই তোরই আমার নগে ইমনের কথা কথা। পরে তো আবার আমি টাঙ্গাইল গেছি গে ট্রেডিং গে, ট্রেডিং এ গেছি গে, পরে আর আমি শুনি না। আমি কালকে বিকাল পরে তেবার সময় আইসি, আইয়া শুনি যে ইমনে বিয়া করতাছে, সুমি আইয়া উঠা বইছে, ইমনে বিয়া করতাছে, তুই হুললি কার কাছে? কয় আমার কাছে অমক তমকে ফোন দিছে। পরে ব্যাকে তো সাকি ব্যাকে জানে আমার এই ঢাকা নিয়ে নিয়েও রাখছে কলার ব্যাপারী গো, আর ওদের হে নুজে হে তাকে বাসায়ও নিচ্ছে। তাহলে ইমনে এখন কান্না কি করে ফুব, আমি ইমনটা ছাড়বো না, আমি মইরা যাম, আমি বিষ খামো, আমি ফাঁস দিমু। এই তরি পরে রাইতে আইছিলাম চকিদার, আমরা ব্যাগে নইয়া বই আসছিলাম, যখন তুই ওরও তো ফালাহি না রত্নার মাইরেও, রত্নার মাই আমাকে বোন, কারণ আমার চাচা হইলো রত্নার মাই রত্নার নানিরে বিয়া করছাল, সেই হিসেবে আমরা রত্নার মাইরে ভালোবাসি। তারপরে হেনা নইয়া পরে হারা রাত পহর মহর পারলাম চকিদার নইয়া, পরে সকাল উঠে আমি পরে গেছি আবার দুপুর আইছি, হ্যাঁ মুখটা যাচ্ছে তাই কয়, তা তো কন যাবো না, নিজেকে নিজেকে মধ্যে এটা আপোষ করন লাগবো। মেয়েটা কালকে আইছে, এটা পরাগানা না, কালকে আইছে মেয়েটা, তার খাওয়া নাই দাওয়া নাই গোসল নাই আসল নাই কিছু নাই। আমরা তো একটা মানুষ, তো একটা মানুষ, যে অবস্থাটা করতেছে একটা সালা দিয়ে গেছে, আমি খুঁড়ে থেকে সালাটাও নিয়ে গেছে গা, মেয়ের মেয়ের বাবার দেয় সালাম দাম কই মাটির মধ্যে হইয়া থাক সমস্যা নাই, এন্নার যা আছে বাইরবো। শক্ত একটা বিচার চাই, শক্ত এবারে মনে করুন যে ভুলো জানে গজরে কোনো পোলাহানে জানি এই কাজ না করা হারে, এবার একটা কইরা দিবেন যেন কস ঘোরার টাইম পায় না।